হায় রে, ও আমার বিটি কালমিনার বাবা, নবীর স্বপ্ন কি স্বপ্ন না বাস্তব? পিঠের চামড়া তুইলাম ওদের, পিঠের চামড়া, পিঠের চামড়া উড়াইলাম ওদের, এসে চামড়া উড়ায় আবার লবণ লাগাই দে ওদের। তাহিরের যা মন চায় তা বলো, রসুলুল্লাহকে যদি আমাদের মতো মনে করো, তোমার সাথে খেলা ফাইনাল। এটা তাহিরের জিগায় লাভ নাই। দুশ্মনের আসলকে তাহিরি কখনো বরদাস্ত করবে না। রসুল্লাহ স্বপ্ন কি স্বপ্ন না বাস্তব? আরো জোরে, আরো জোরে, আরো জোরে, বাস্তব। একদম আল্লাহর পক্ষ থেকে ওয়াহি, ডাইরেক্ট ওয়াহি। কোরআন যেমন সত্য, রাসূলুল্লাহর স্বপ্ন তেমন সত্য। কোরআনের একটা আয়াত অস্বীকার করলে যেমন বেঈমান, রাসূলুল্লাহর স্বপ্নের ওহীকে অবিশ্বাস করা হলো বেঈমান। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন।
মহানবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, নবী অলির দুশমনেরা।
পায়েদের মাপ চাই, আমার একটু ভুল বুঝছেন না, আমার প্রতি রাগ করে থাকেন না। এই বাবা, নামাজ যে পড়ছেন তারাবি কবুল হয়েছে কিনা জানেননি? রোজা যে রাখছেন পাঁচটা কবুল হয়েছে কিনা জানেননি? বাকিগুলো যে রাখবেন কবুল হয়েছে কিনা জানেননি? তো নবীর যে ভালোবাসেন সন্দেহ আসেনি? নবীর যে ভালোবাসেন কোনো সন্দেহ আছে? এটাই ঈমান, এটাই কাজে লাগবো। গ্যারান্টি কারো নাই, ওয়ারেন্টি কারো নাই। আপা উপা কপালে দাগ দুঃখ ফালায় ফাওয়ার কর ফালাইছেন না, হাসের মাঠে উঠে যদি কত একটা তোর কবুল হইছে না, কিছু করার আছে? তাহলে কি তা আল্লাহ কবুল যদি না একটা পুঁজি আমরা আছে, নবীর আমরা জীবনে চাইতে বেশি ভালোবাসছি। মদিনা যাইতাম পারছি না, কিন্তু সাধ্যে কোলাইছে না, কিন্তু নবীরে আমরা হৃদয়ে দূর দেশ থেকে ধারণ করেছি। জীবনের বিনিময়ে রাসূলুল্লাহকে ভালোবেসেছি, জীবনটা রাসূলুল্লাহর জন্য কুরবান দেওয়ার জন্য প্রতিজ্ঞা করেছি। কোন টাকার কাছে, কোন ডলারের কাছে ঈমান বিক্রি করি নাই। বাজান, এটাই পুঁজি, আর কোন পুঁজি আছে বলে আমি মনে করি না। নামাজ পড়বেন নবীরে মাইনা, রোজা রাখবেন নবীরে মাইনা, হজ করবেন রাসূলুল্লাহকে মাইনা, যাকাত দিবেন রাসূলুল্লাহকে মাইনা। আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার আমলের দাম নাই।
কলসের তলাটা যদি ছিদ্র থাকে, সারা জীবন টিউবওয়েল থেকে পানি চাপবেন, কলস ভরবনি? তলা ছাড়া ডোলা, তলা ছাড়া ডোলা বুঝুননি কিতা?
ডুলা।
হ্যাঁ, মাছ
মাছটা বানায় মাছ আনতে আমাকে, মাছ আনতে আছে, মাছ মাছ
মাছ আনতো যে বেতের বেতের হাতে ধরে জানতাম নিচে দাগ,
মাছের ডুলা
আর একটা ডুলো হইতো, কত শুদ্ধ তো মাসা মোসা মাসা মোসা ডুলা হইতো বালা, ডুলা ডুলা ডুলা। সারা জীবন এটা করতে করতে আইছি। ডাহি দিয়ে গা মাছ মারছি না জমিন, ভয় হলো ফুটিল গাতাইয়া বলল ওখানে না নাই দীক্ষা। তবে ইমান আছে, জীবনের দাম ইমান নাই, জীবনের দাম নাই।
আছে।
কিছু করার নাই বাজার, কিছু করার নাই। আজকে দেখেন না দেশে কি চলতেছে, মুখে মধু অন্তরে
বিশ।
ওরে বাটফার। শুধুমাত্র নামাজ পড়লে লাভ হইব? নামাজ পড়বেন পড়ার মতো, রোজা রাখবেন রাখার মতো। আমার দেশে আহলে হাদিস আছে, কি আছে? ওই আহলে হাদিসের একজন বক্তা আছে, নাম হলো আকরামুজ্জামান। সে বলতেছে, যে বলবে জিন্দা, ওই জিন্দা নবীর আমি তালাক দিলাম। তো এই এইটা যার আকীদা থাকে সে কি মুসলমান হতে পারে? তার তারাবি কাজ হবে, তার রোজা কাজ হবে, তার হজ কাজ হবে, তার যাকাত কাজ হবে? আমার নবী সম্পর্কে ন্যূনতম ধারণা যার নাই, রাসূলুল্লাহ কি জিন্দা না মরা? আরো জোরে। ওরা জিন্দা নবী মানে না। তো যারা জিন্দা নবী মানে না, আপনারা তো বলেন যে এরা নামাজ কালাম পড়ে, আমরা মতি দাড়ি টাড়ি রাখে, এত দ্বন্দ্ব কি লাগে? আরে বেটা, দ্বন্দ্ব তো আমল নিয়া না। হেরার মন চাইলে আট টাকা পড়ুক, আমরা বিশ টাকা পড়ুক, হেরার জবাব হেরা দিব। যখন কইব যে বিশ টাকা ফরম যাইতো না, আট টাকা দিয়ে ফরতইব, তখন কান্ডা ধইয়াই না বহস কইরা বিশ টাকা প্রতিষ্ঠা করতে হইব। কথা ঠিক কিনা? আপনারা জানেন যে আমার মিজাজ গরম, জানেন না?
জানে।
মজা করে করেন না, জানেন না? হিম্মত লাগবো, হিম্মত, বুকের ফাড়া লাগবো। এটা গায়ের জোরে কথা কয় না তাহিরে, দলিলের জোরে কথা কয়। কান কাটটা ফালাই দিব যদি সহি হাদিসটা প্রমাণ করতে না পারি। আর ওদেরকে আমি লাইভ চ্যালেঞ্জ দিয়ে দিলাম, দলিল নিয়ে আসো। তাহাজ্জুদ নামাজের হাদিসে না লাগাই দিছে তারাবির নামাজের ভিতরে। জোহরের দলিল যদি আসর দিকে কামে লাগবো, আসরের দলিল যদি মাগরিবের দিকে কামে লাগবো।
ফিতনা ঢুকায় আজকে মুসলমানদের মধ্যে শত ভাগ করছে এই বিনোদন ফাটিগুলো।
মহিলারা জামা পরেছে।
মহিলারা জামাত পড়ন যাইত না, এটা ফিতনা, এই জন্য এটা নিষেধ হয়ে গেছে। কি হয়ে গেছে? মহিলারা ঘরে নামাজ পড়বে। মহিলারা কোথায় নামাজ পড়বে? ঘরে নামাজ পড়বে, পুরুষ মসজিদে পড়বে। কথা কন ঠিক কিনা? কোন এক সময় একসাথে ছিল, পরবর্তীতে সেটা ফিতনার আশঙ্কায় নিষেধ নিষেধ করা হয়েছে, এটার উপরে আজমা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই পাঁচটা দলিল আছে, একটা দলিল এই পরে, কারণ পাঁচটা দলিলের পরে যে একটা সমাধান হইছে, এই সমাধানটা হাতে নেয় না। দলিলে বহুত কিছু আছে, সমাধান বুঝতে হবে, সব টাইম না আনবেন না, খুব মনোযোগ, খুব মনোযোগ। বলেন, রাসূলুল্লাহর স্বপ্ন কি স্বপ্ন না বাস্তব? শুধু বাস্তব না, আল্লাহর পক্ষ থেকে। বলেন, আল্লাহর পক্ষ থেকে। আর রোজা রাখছেন তো, এই আকীদার কথাগুলো যে কত দাম হইতেছে জানেন? আপনার যে ইমানটা তাজা হইতাছে, রোজাটা কিন্তু গভীর হইতাছে। যেরকম সুবহানাল্লাহ। আর কিছু পারেন না পারেন করবেন তো, রোজা মুখে রাখা তোমার বন্ধু নবীর শানকে এই হৃদয়ে স্থান দিয়েছিলাম। কথা বলেন ঠিক না বেঠে?